মৌলভীবাজারে নদীর পানি বিপৎসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। বুধবার রাতভর মৌলভীবাজার শহরের বেড়িবাঁধ বালিভর্তি বস্তা দিয়ে শহর রক্ষার চেষ্টা করেছেন কয়েকশত স্বেচ্ছাসেবী। ৩ দিনের টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মৌলভীবাজারের মনু, কুশিয়ারা, জুড়ী ও ধলাইসহ সবকটি নদীর পানি বেড়ে বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ধলাই নদীর একাধিক বাঁধ ভেঙে কমলগঞ্জের ইসলামপুর, আদমপুর ও মাধবপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম তলিয়ে গেছে। এছাড়া রাজনগর উপজেলার ভাঙ্গারহাটে বাঁধ ভেঙে, কদমতলায় বেড়িবাঁধ ভেঙে ৩ ইউনিয়নের বিভিন্ন গ্রাম প্লাবিত হয়েছে। মৌলভীবাজার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জাবেদ ইকবাল জানায়, ধলাই নদীর পানি বিপৎসীমার ১৪ সেন্টিমিটার উপর দিয়ে, মনু নদীর পানি কুলাউড়া রেল ব্রিজ এলাকায় ১২৮ সেন্টিমিটার ও চাঁদনীঘাট এলাকায় ১৫৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে জুড়ী নদীর পানি ১৯০ সেন্টিমিটার ও কুশিয়ারা নদীর পানি ৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাড়িঘর ও রাস্তাঘাটের পানি ওঠায় পাশাপাশি জেলার মৌলভীবাজার সদর, কমলগঞ্জ, রাজনগর, জুড়ী, বড়লেখা ও শ্রীমঙ্গল উপজেলায় ভেসে গেছে পুকুরের মাছ, ডুবে নষ্ট হয়ে গেছে পাকা আউশ ধান ও রোপা আমন ধানের ক্ষেত। এদিকে রাতভর মৌলভীবাজার শহরের বেড়িবাঁধে বালিভর্তি বস্তা দিয়ে শহর রক্ষার চেষ্টা করেছেন কয়েকশত স্বেচ্ছাসেবী। কমলগঞ্জ ইসলামপুর ইউনিয়নের ভান্ডারীগাঁওয়ের সালমান আহমেদ বলেন, ধলাই নদীর বাঁধের একাধিক স্থানে দেখা দিয়েছে ভাঙন। এতে দুর্ভোগ বেড়েছে মৌলভীবাজারবাসীর। এই এলাকার মানুষের অবস্থা এখন খুবই দুর্বিষহ। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।